আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর মাসব্যাপী প্রাত্যহিক অনুষ্ঠান খুশ আমদেদ অনুষ্ঠানে দেশ বিদেশ থেকে যারা অংশগ্রহণ করছেন, আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ মাহে রমজানের। আহলান সাহলান মাহে রমজান। সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকের পর্বেও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ করেছি আমাদের সিলেটের ঐতিহাসিক জজকোর্ট মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন, উস্তাদুল হাদিস হযরত মাওলানা মুফতি আব্দুল জলিল দামাত বারাকাতুহুমুল আলিয়া। আজকে এই অতিথির কাছ থেকে যে বিষয়ে আমরা আলোচনা শুনব, সে বিষয়টি হচ্ছে রমজানুল মোবারকে নফল ইবাদত বন্দেগী করার গুরুত্ব। যেহেতু পুরা মাসব্যাপী আমাদের রাত্রের বেলা কিয়ামুল লাইল, দিনের বেলা রোজা এবং অন্যান্য নফল ইবাদত বন্দেগীতে আমরা আত্মনিয়োগ করে থাকি, তাহলে আসুন আমরা কিভাবে ইবাদত বন্দেগী করলে অল্প সময়ে বেশি ইবাদত বন্দেগী করতে পারি, সে বিষয়ে আলোচনা শুনি হযরত মাওলানা মুফতি আব্দুল জলিল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। আমরা এখন একটি অনুষ্ঠান, দিনী মহৎ অনুষ্ঠানে অবস্থান করছি, খুশ আমদেদ মাহে রমজান। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর কর্তৃক আয়োজিত এই রমজান মাসে দিনী মহৎ একটি মাহফিলের আয়োজন করায় মহানগর জাতীয় ইমাম সমিতির সম্মানিত মোহতারাম সভাপতি সাহেব সহ কর্তৃপক্ষকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি এবং এই লাইভ অনুষ্ঠানটি প্রচার করার জন্য 24 voice কর্তৃপক্ষকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচ্য বিষয়ে মোহতারাম সভাপতি সাহেব বলেছেন, রমজান মাসে আমরা ইবাদত বন্দেগী, বিশেষ করে নফল ইবাদত বন্দেগী বৃদ্ধি করব বা বেশি করে করব, তার কারণ কি? আমি এই বিষয়ে প্রথমে একটু আলোচনা করি সংক্ষেপে, যে নফল আমল করলে আমাদের লাভ কি হয়, কতটুকু উপকারে আসে। রমজান বা অন্যান্য মাসে, 12টি মাসে ফরজ আমল তো প্রত্যেক নরনারী মুসলমান করতেই হবে, এটি না করলে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। নফল আমল এটি হচ্ছে ঐচ্ছিক আমল, করলে সওয়াব অনেক উপকার, না করলে কোনো গুনাহ নেই।
আবু দাউদ শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে যে মানুষের যখন আমলের হিসাব কিয়ামতের ময়দানে নেওয়া হবে, তখন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব নেওয়ার সময় ফরজ নামাজের হিসাব নেওয়া হবে। যখন কোনো বান্দাবান্দি ফরজ নামাজে ঘাটতি দেখা দিবে, যে পুরাপুরি যথাযথভাবে দায়িত্ব আদায় করতে পারে নাই, ফরজ নামাজ পরিপূর্ণভাবে পড়তে পারেনি, কিছুটা ত্রুটি বিচ্যুতি দেখা দিবে, তখন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দাবান্দির নফল কোনো নামাজ আছে কিনা। তখন তার নামায় আমল অনুসন্ধান করে দেখা যাবে, হ্যাঁ, উনি নফল নামাজ পড়েছে। তখন ফরজ নামাজের ঘাটতি নফল নামাজ দ্বারা পূরণ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
কতটুকু অফার সুযোগ আল্লাহ দিয়েছেন। এই হাদিসের শেষে আছে, এমনিতেই রোজা, যাকাত, হজ, যত ফরজ আমল আছে সবগুলোর ক্ষেত্রে নফল আমল দ্বারা তার ফরজের ঘাটতি পূরণ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
করে দেওয়া হবে।
এই হাদিস দ্বারা বোঝা যায় আমরা নফল আমল করা জরুরি। অনেক বিপদের সময়, পরকালের সময় আমাদের কল্যাণ উপকারে আসবে। যাই হোক, রমজান মাস আমরা নফল আমল বৃদ্ধি করব, বেশি করে করব। কি কি আমল করতে পারি এই ব্যাপারে আমরা একটু আলোচনা করি। আমরা রমজান মাসে বিশেষত কোরআনে কারীমের তিলাওয়াত বেশি করে করতে পারি। সভাপতি সাহেব কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে রমজান মাস হচ্ছে ওই মাস যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। রমজান মাসই হলো কোরআন নাজিলের মাস, আমরা জানি এটি সবাই। এবং বুখারী শরীফের 255 নম্বর পৃষ্ঠা, প্রথম খণ্ড, 1864 নম্বর হাদিসের মধ্যে এসেছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস বিল খাইর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে ভালো কাজের প্রতি সব মানুষের চেয়ে দানবীর, বেশি কাজ করতেন। আর জিবরিল আমিন নবীজির সাথে সাক্ষাৎ করতেন, প্রত্যেক রাত্রে জিবরিল আমিন নবীজির সাথে সাক্ষাৎ করতেন আর কোরআন নিয়ে সাক্ষাৎ করতেন। অর্থাৎ কোরআনে কারীমের তিলাওয়াত জিবরিল নবীজিকে শুনাইতেন, কখনো নবীজিও জিবরিলকে শুনাইতেন। এই রমজান মাসই হলো পুরাটি মাস কোরআনে কারীম তিলাওয়াতের মাস, নাজিল হওয়ার মাস। এই জন্য আমরা নফল আমলের মধ্যে নাম্বার 1 আমরা লিস্টে রাখতে পারি যে কোরআনে কারীমের তেলাওয়াত করা। দৈনিক আমরা একটি রুটিন করে নিতে পারি। যদি বেশি তেলাওয়াত করতে পারি আলহামদুলিল্লাহ, বেশি না হলেও অন্ততপক্ষে দৈনিক এক পারা, দুই পারা বা চার পারা, পাঁচ পারা, যতটুকু পারা যায়, পুরুষ হই, মহিলা হই, ছোট হই, বড় হই, আমরা একটি লিস্ট করে নেওয়া যে দৈনিক আমার কিছু না কিছু তিলাওয়াত করতে হবে রমজান মাসে। তাহলে
মোহতারাম মুফতি সাহেব, আমি আপনাকে আরেকটা বিষয়ের প্রতি দৃষ্টিপাত করার জন্য বলছি। হাদিস শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, যে তিলাওয়াতে কোরআন হচ্ছে অন্যতম শ্রেষ্ঠ একটা ইবাদত।
কিন্তু আমরা অনেকে তিলাওয়াত করতে জানি না। যারা জানি না, আমরা কি করতে পারি এ বিষয়ে আপনি
হ্যাঁ, সুন্দর প্রশ্ন, আলহামদুলিল্লাহ। তিলাওয়াত তো আমরা করব, করলে সওয়াব। অনেক সময় যারা তিলাওয়াত করতে পারে না, মনে একটা আক্ষেপ থেকে যায় যে আমরা কিভাবে এই সুযোগটা নিব, সওয়াব অর্জন করব। এর জন্য তো কোরআনে কারীম যিনি তিলাওয়াত করবেন, ওনার তিলাওয়াত শুনলেও সওয়াব আছে।
জি, জি, মাশাআল্লাহ।
তিলাওয়াত করলে যেই সওয়াব, শুনলেও সেই সওয়াব।
সেই পরিমাণ সওয়াব।
আর রমজান মাস আসলে এই শোনার সুযোগ, সুবর্ণ সুযোগ সবার জন্য উন্মুক্ত। কিভাবে? এক নাম্বার তিলাওয়াত, এই তেরাবির নামাজের মধ্যে হাফিজ সাহেবগণ কোরআনে কারীম তিলাওয়াত করেন, তখন মুসল্লিগণ দাঁড়িয়ে শুনতেছেন, এই তো শোনার এক সুযোগ। আরো সুযোগ আছে, আসরের নামাজের পর প্রায় অধিকাংশ মসজিদের মধ্যে হাফিজ সাহেবগণ বসে কোরআনে কারীমের তেলাওয়াত করেন, এখানে আপনি বসে কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে পারেন, সুবর্ণ সুযোগ, উন্মুক্ত সুযোগ।
তারপরে আরেকটা বিষয় আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি", যে দুলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করো। আজকে আমরা ইউটিউবের মাধ্যমে, ইউটিউব থেকে আমরা রান্না বান্না শিখি, ইউটিউব থেকে আমরা কারুকাজ শিখি, ইউটিউব থেকে আমরা অনেক কিছু শিখি, কিন্তু ইউটিউব থেকে, মোবাইল থেকে আমরা কোরআন মজিদ শিখতে আমাদের কি কোনো বাধা আছে? সেই বিষয়ে আপনি আরেকটু আলোকপাত করুন।
জি, ঠিক আছে, সুন্দর প্রশ্ন, আধুনিক প্রশ্ন। আর একটি কথা যে আছে, উতলুবুল ইলমা মিনাল মাহদি, যদি হাদিস বলা হয়, আসলে এটা মওজু হাদিস, পুরোপুরি।
আমলের ক্ষেত্রে
আমলের ক্ষেত্রে ঠিক আছে, শিক্ষার ক্ষেত্রে ফজিলত ঠিক আছে। তাহলে সভাপতি সাহেব বলছেন যে ইউটিউব থেকে তো অনেক কিছু শেখা যায়, আমরা কোরআন কারীমের তেলাওয়াতও শিখতে পারি কিনা? হ্যাঁ, কোরআনে কারীম হোক আর মাসলা মাসাইল হোক, ইউটিউবের মাধ্যমে শেখা যায়। এখন তো লাইভ হইতেছে, এই মানে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে মানুষ দেখতেছে, শিখতেছে।
জি।
তবে কোরআনে কারীমের তেলাওয়াতটা, বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হলে ইউটিউবে বা কারো তিলাওয়াত শ্রবণ করে পুরাপুরি শুদ্ধ হয় না, কারো না কারো দ্বারস্থ হয়ে তার সান্নিধ্য অর্জন করে তা থেকে শিক্ষা নিতে হয়। কোরআনে কারীমের বিষয়টা হলো অন্যান্য কোনো সাবজেক্টের মতো নয়। এখানে প্রতিটা হরফের মখরজ, আরবিতে বলা হয় মাখরাজ, স্থান আছে, কিভাবে উচ্চারণ করতে হয়, কোথায় লম্বা করতে হয়, কোথায় গুন্না করতে হয়, এগুলো শুনলে, শ্রবণ করলে পুরাপুরি হবে না। কারো সান্নিধ্য অর্জন করে কোনো হুজুরের শোনাতে হবে।
তাকে তিলাওয়াত শোনাতে হবে। শোনাতে হবে। ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা নফল ইবাদত বন্দেগীর মধ্যে আরেকটি রয়ে গেছে, আমরা যে তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, এইগুলা পড়ি, এইগুলো সম্পর্কে আপনি একটু আলোকপাত করুন।
জি, তাহাজ্জুদ একটি গুরুত্বপূর্ণ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রমজান নয়, 12টি মাসেই তাহাজ্জুদের নামাজ পড়তেন। বুখারী শরীফের প্রথম খণ্ড 2 নম্বর, প্রথম খণ্ড 269 পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে, 1966 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করেছিলেন আবু সালমা ইবনে আব্দুর রহমান রাহিমাহুল্লাহ যে নবীজি রমজানে কত রাকাত নামাজ পড়তেন? তখন আম্মাজান বললেন, নবীজি রমজান এবং রমজান ছাড়া 11 রাকাত পড়তেন, মানে 3 রাকাত বিতির আর 8 রাকাত তাহাজ্জুদের নামাজ।
এখানে এই 8 রাকাত তাহাজ্জুদের নামাজ, এটি তারাবির নামাজ নয়। অনেকে ভুলবশত বলে ফেলেন তারাবির নামাজ। তাহলে নবীজি 12টি মাস তাহাজ্জুদের নামাজ পড়তেন, এই হাদিস দ্বারা যদিও বর্ণিত হয়েছে 8 রাকাত, অন্যান্য হাদিস দ্বারা আরও ভিন্ন রাকাত আছে, তবে নবীজির বেশিরভাগ 8 রাকাতের উপর আমল ছিল। আমাদের জন্য সুবর্ণ সুযোগ, এই তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করতে পারি। এই তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে আরও আছে, বুখারী শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা কিয়াম করতেন, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, হাত্তা কাদিমা ওয়ারিমা, হাত্তা ওয়ারিমাহু, ওয়ারিমা কাদিমাহু, নবীজির পাও এটা নবীজি আম্মাজান বলতেছেন।
ফুলে যেত।
এবং তিরমিজি শরীফের হাদিস, ইন্না ফিল জান্নাতি গুরাফান ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা, আ'আদ্দাহা আল্লাহু লিমান আলানাল কালাম ওয়া আত'আমাত তাআম ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। হাদিসের অর্থ হলো, বেহেশতের মধ্যে আল্লাহ এমন কিছু কক্ষ আর কামরা রেখেছেন যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। এক সাহাবী প্রশ্ন করলেন, এই কামরাগুলো ভিআইপি কামরা কাদের জন্য রেখেছেন? একেবারে শেষে রসুল বলছেন, ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমন্ত থাকে এই অবস্থায় যারা নামাজ পড়ে তাদের জন্য এই কামরাগুলো বরাদ্দ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদের নামাজের কত ফজিলত।
এখানে আমরা দর্শকদের একটু লাইট দিতে চাই, দিক নির্দেশনা দিতে চাই যে আমরা রমজানুল মুবারকের শেষ রাতে উঠে সেহরি খাই। এই সেহরি খাওয়াকে কেন্দ্র করে তো আমরা ঘুম থেকে উঠি। 10-15 মিনিট আগে যদি আমরা উঠতে পারি, প্রত্যেকের ঘরে মোবাইল আছে, অ্যালার্ম আছে, মাইকে অনেক সময় ডাকাডাকি করা হয়। আমরা সেহরির সময় উঠে যদি আমরা কমপক্ষে 4 রাকাত নামাজ আদায় করতে পারি তাহাজ্জুদের নিয়তে, নফল নামাজের মধ্যে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজকে এত বেশি গুরুত্ব দিতেন যে নামাজ পড়তে পড়তে ওনার পা ফুলে যেত। তাহলে আমরাও এই কাজ করতে পারব। আচ্ছা মুফতি সাহেব,
এখানে এই বিষয়টা আরো একটু বলে দিই। তাহাজ্জুদের নামাজ মহতরম সভাপতি সাহেব বলেছেন, এই যে 4 রাকাতও পড়া যায়, এখানে সময় কম হলে 4 রাকাতও পড়া যায়, 6 রাকাত, 8 রাকাত, সর্বোচ্চ 12 রাকাত পর্যন্ত আছে। আমরা এই ক্ষেত্রে অনেকে জানি না, অনেকে বলেন, "হুজুর, তাহাজ্জুদের নামাজ কত সময় পর্যন্ত পড়া যায়, রাত্রের শেষ সময়টা?" একেবারে সহজ কথা হলো, সেহরির শেষ সময় পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়া যায়। এখন আমরা সেহরি খাওয়ার আগেও পড়তে পারি, কখনো যদি আগে খেয়ে ফেলি, তাহলে খাওয়ার পর যদি আরো সময় থাকে, তাহলে এরপরেও পড়া যায়।
এবং তাহাজ্জুদের এত বেশি গুরুত্ব যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ফজরের আজান দুইটা হইতো, একটা তাহাজ্জুদের আজান এবং একটা ফজরের আজান, যা আজও বিদ্যমান আছে, মক্কা মদিনায় আজও বিদ্যমান আছে।
এটি হাদিসেও, বুখারী শরীফের হাদিসেও আছে যে তাহাজ্জুদের সময় আজান হইতো, এখনো হয়। আরেকটি কথা অনেকে বলেন, এই কয়েকদিন আগেও আমাকে একজন মুসল্লি প্রশ্ন করলেন যে, "হুজুর, তাহাজ্জুদের নামাজ কোন নিয়তে পড়বো, সুন্নত না নফল না ফরজ নিয়তে?" এটিও জানার বিষয়। যে কোনো নামাজ তো একটা নিয়ত করতে হয়, মুখে বলেন আর অন্তর দ্বারা বলেন। তাহলে তাহাজ্জুদের নামাজ সাধারণত নফল হিসাবে পড়বেন। হ্যাঁ, যদি কেউ সুন্নতের নিয়ত করেও পড়ে, হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যাই হোক, আমরা শেষ পর্যায়ে চলে আসছি।
লাস্টে আপনার কাছে আমরা সবার শেষে যে প্রশ্নটা করব, যে আমরা তিলাওয়াতে কোরআন এবং নফল নামাজ, তাহাজ্জুদ নিয়ে আমরা আলোচনা করলাম, অন্যান্য নামাজগুলো আমরা পড়তে পারি, সুযোগ আছে। তবে এই ব্যাপারে আমার একটা চিন্তা চেতনা হইল যে আমরা তাহাজ্জুদের পাশাপাশি প্রত্যেক নামাজের সাথে আমরা কাজা নামাজ আদায় করি।
জি, এটা তো ফরজ।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
এটা নফল থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ।
জি, জি।
যাদের নামাজ জীবনে কাজা আছে, আপনারা নফল পড়া থেকে কাজা নামাজ আদায় করা আপনাদের দায়িত্ব, জরুর। আচ্ছা, সবার শেষে যে বিষয়, জি, বলেন, বলেন।
মুস্তাহাব একটি আমল বলে ফেলি। আমরা তো সবাই ইফতার করি, ইফতার করা সুন্নত বা মুস্তাহাব যাই বলেন, অনেক ফজিলত আছে। তবে অনেক ক্ষেত্রে আমরা ভুলবশত প্রথমেই পানি দ্বারা ইফতার করে ফেলি, অথচ নবীজির সুন্নত হলো খেজুর দ্বারা ইফতার করা। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফের হাদিস, "إذا أفطر أحدكم فليفطر على تمر، فإن لم يجد فليفطر على ماء।" নবীজি বলতেছেন, তোমরা যখন ইফতার করবে তখন খেজুর দ্বারা করবে, আর খেজুর না পেলে পানি দ্বারা।
পানি দ্বারা। এই যে আমাদের সিলেটের একজন কবি ছিলেন, উনি এইভাবে বলতেন, "খাজুর দিয়া ইফতার করা সুন্নত নবীর, মুমিনের চিহ্ন হাদিসে জাহির, মার্কিন মস্কো পিকিং ছাড়াই মক্কায় গেলে মিলে মুসলিম আওরে দলে দলে।"
মাশাআল্লাহ।
কত সুন্দর করে উনি
হাদিসের কথা এসে গেছে আর কবিতার মাধ্যমে।
কবিতার মাধ্যমে চলে আসে। আমি সবার শেষে যে বিষয়টা আপনার দৃষ্টিপাত করব, যে আমরা রমজানুল মুবারকে সদকা তো ফরজ, আমরা যাকাত আদায় করি, নফল সদকা আমরা কিভাবে আদায় করতে পারি বা নফল সদকার প্রতি কি পরিমাণ উৎসাহ দেওয়া হয়েছে, এ বিষয়ে একটু আলোকপাত করুন।
নফল সদকা এমনিতেই তো গুরুত্বপূর্ণ। নফল আমল, যাকাত, রোজা, এই রোজা, নামাজ, জিকির এবং কি বললেন?
নফল সদকা।
এগুলোর প্রতিও খুবই উৎসাহ দেওয়া হয়েছে হাদিসের মধ্যে। আর বিশেষ করে রমজান মাসে একটি কথা আছে, যদিও হাদিসটা দুর্বল, মিশকাত শরীফে হাদিস এসেছে যে রমজান মাসে একটি নফল আমল করলে অন্য মাসের ফরজের সমান সওয়াব দেওয়া হয়, আর একটি ফরজ আমল করলে 70টা ফরজের সমান সওয়াব দেওয়া হয়। ফজিলতের ক্ষেত্রে এই হাদিসগুলো গ্রহণযোগ্য মানা যায়। তাহলে রমজান মাসে যদি আমরা নফল দান খয়রাত করি, তাহলে অন্য মাসে ফরজ আমল করলে যেই সওয়াব হইতো, এই সওয়াব হবে। এই জন্য আমরা খেয়াল করব, নফল দান খয়রাত বৃদ্ধি করে করব, রমজান মাসে দিব। আর বিশেষ করে যে সমস্ত ভাই যাদের উপর যাকাত ফরজ হয়, এই রমজান মাসে যাকাতটা প্রদান করলে বেশি সওয়াব হবে।
জি, সম্মানিত দর্শকবৃন্দ, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান ফাত্তারা ফিহি সাইমান।" এইভাবে অনাথ অসহায় মানুষকে সহযোগিতা করা, কোনো রোজাদারকে ইফতার করানো, কোনো মানুষ অসহায় তাকে সেহরির ব্যবস্থা করে দেয়া, রোজার ব্যবস্থা করে দেয়া, তার কাপড়ের ব্যবস্থা করে দেয়া, তার টাকার ব্যবস্থা করে দেয়া, এইটা যদি আমরা রমজানুল মোবারকে করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক অনেক গুণ সওয়াব আমাদের নামা আমলে জমা করতে পারবো। আসুন, রমজানুল মোবারককে আমরা এবাদতের মহড়া হিসাবে গ্রহণ করি, এবাদতের মাস হিসাবে আমরা গ্রহণ করি। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব আমল দিয়ে আমাদের জীবনকে, আমাদের 24 ঘন্টা রুটিনকে যেন আমরা সাজাতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির এই অনুষ্ঠান 24 voice প্রচার করতেছে। আপনারা এই অনুষ্ঠানকে কমেন্ট করবেন, লাইক করবেন এবং অনেক কিছু জানার আছে, আপনারা জানার চেষ্টা করবেন আমাদের কাছ থেকে। আপনারা যদি প্রশ্ন করেন, পরের দিন ইনশাল্লাহ আমরা প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। আগামীকালকে আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা হবে, শাইরে ইসলাম বা রমজানের পবিত্রতা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি দানিয়াল মাহমুদ, উনি আলোচনা করবেন। সবাইকে দেখার অনুরোধ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।